গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সুলতানপুর দরগাপাড়া গ্রামে অবস্থিত শাহী মসজিদটি স্থানীয়ভাবে গায়েবী মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটির সাথে জড়িয়ে রয়েছে নানা ঐতিহাসিক ও অলৌকিক বিশ্বাস। জানা যায়, মসজিদটি মুঘল আমলে নির্মিত বলে ধারণা করা হয়। মসজিদের গম্বুজ খোদাই করা তেরোশো ছেচল্লিশ সাল থেকে এটি প্রতিষ্ঠিত হওয়ার প্রমাণ মেলে। মসজিদটির স্থাপত্যশৈলী মুঘল আমলের নিদর্শন বহন করে, তবে আধুনিক সংস্কারের ফলে এখন প্রাচীন সৌন্দর্য কিছুটা ক্ষুণ্ণ হয়। মসজিদের পাশে পাঁচটি মাজার রয়েছে। মসজিদের দ্বিতীয় তলায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থাও করা হয়। লোকমুখে প্রচলিত আছে যে এই মসজিদটি মানুষের হাতে তৈরি নয়, বরং আল্লাহর কুদরতে মাটির নিচ থেকে গড়ে ওঠে।
আসলে এই মসজিদের ইতিহাসটা আমরা তো সঠিক আমাদের কেউ জানা নাই। আমাদের পূর্বপুরুষ যারা ছিল, মুরব্বী যারা ছিল, তারা বলতো যে ছয় থেকে সাতশো বছর আমলে, বা অনেক ইতিহাসে বা গবেষকরা বলে যে ওই এক সময় ইশাখা এবং মানসিংহ আমলে যুদ্ধ হয়েছিল ছয় সাতশো বছর আগে, তখনকার তৈয়ার। কিন্তু গায়েবী যে আমরা এটা কেউ জানি না, এটা মানুষে মুরব্বীরা একসময় বলতো এটা গায়েবী মসজিদ। সেই বলার পরের থেকে শুরু হয়েছে এই শুধু গায়েবী বলে গায়েবী বলে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। এই পিলার থেকে এই পিলার পর্যন্ত এটা হলো আগের মসজিদ, পুরানো। এটা কি কথা মনে হয়েছে এটা আমি ওদের কইতাম না, আমার দাদাও কইতাম না।
এ কারণে এটি গায়েবী মসজিদ নামেও পরিচিত। মানত করলে তা পূর্ণ হয় এমন বিশ্বাসের প্রতি শুক্রবার এখানে দশ থেকে পনেরো হাজার মুসল্লির সমাগম ঘটে। মানত হিসেবে অনেকেই মুরগি, ছাগল, গরু এমনকি নগদ অর্থ প্রদান করেন। এছাড়া মসজিদের পাশেই একটি এতিমখানা ও মাদ্রাসা রয়েছে, যেখানে দেড়শো শিক্ষার্থী বিনামূল্যে পড়াশোনা করেন। কাপাসিয়া শহর উপজেলা থেকে বিশ কিলোমিটার উত্তরে টোক সুলতানপুর গ্রামে অবস্থিত এই মসজিদে যেতে কাপাসিয়া থেকে বাস, সিএনজি বা অটোরিকশা করে টোক বাজারে যেতে হবে। সেখান থেকে রিকশা বা টেম্পো করে প্রায় এক কিলোমিটার যেতে হয়। এই মসজিদটি শুধু ধর্মীয় গুরুত্ব নয়, বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি গাজীপুর জেলার একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হিসেবেও বিবেচিত।
মোহাম্মদ হাফিজ, Sorejomin Barta, গাজীপুর।